কেন আমেরিকার হাত ছেড়ে চীনের পথে সৌদি আরব? পুরনো বন্ধুত্বে কি ফাটল? কিন্তু কেন এমন ঘটছে? গত কয়েক দশক ধরে বিশ্ব রাজনীতির একটি ধ্রুব সত্য ছিল সৌদি আরব এবং আমেরিকার অটুট বন্ধুত্ব। কিন্তু 2026 সালে দাঁড়িয়ে আমরা দেখছি এক অভাবনীয় দৃশ্য। সৌদি আরব এখন ওয়াশিংটনের চেয়ে বেজিংয়ের বেশি ঘনিষ্ঠ। কেন হঠাৎ সৌদি আরব তাদের সবচেয়ে বড় সামরিক সহযোগীকে এড়িয়ে চীনের সাথে হাত মেলাচ্ছে? এর পিছনে কি শুধুই তেল, নাকি অন্য কিছু? প্রথমত, আমেরিকার ওপর সৌদির নির্ভরতা এখন আগের চেয়ে অনেক কম। আমেরিকা নিজেই এখন বড় তেল উৎপাদনকারী দেশ, তাই তাদের সৌদিকে আর আগের মতো প্রয়োজন নেই। অন্যদিকে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান তার ভিশন 2030 সফল করতে চান, যেখানে তিনি পশ্চিমাদের হুকুম মানতে নারাজ। মানবাধিকার বা তেলের দাম নিয়ে ওয়াশিংটনের লেকচার এখন সৌদি আরবের কাছে এখন বিরক্তিকর। ঠিক এই সুযোগটাই নিয়েছে চীন। তারা বিশ্বের সবচেয়ে বড় তেল আমদানিকারক, আর সৌদির তেলের জন্য তারা যে কোনো দাম দিতে প্রস্তুত। সবচেয়ে বড় খবর হলো, সৌদি আরব এখন তাদের তেল চীনের কাছে চীনা মুদ্রা ইউয়ানে বিক্রি করার কথা ভাবছে। যদি এটি ঘটে, তবে বিশ্ব অর্থনীতিতে ডলারের যে একছত্র আধিপত্য, তা তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে। এখানে চীনের ভূমিকা কোথায় আসছে? শুধু ব্যবসা নয়, চীন এখন মধ্যপ্রাচ্য দূত হিসেবেও আবির্ভূত হয়েছে। কারণ ইরান এবং সৌদির মধ্যে যে ঐতিহাসিক একটা বৈরতা ছিল, সেই বৈরতা কিন্তু ঘুচিয়েছে বেজিং। তা আমেরিকা কল্পনাও করতে পারেনি। সৌদি আরব এখন বুঝতে পারছে, নিরাপত্তার উন্নয়নের জন্য শুধু আমেরিকার দিকে তাকিয়ে থাকা বোকামি। তাই তারা এখন বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের মাধ্যমে চীনের টেকনোলজি আর ইনভেস্টমেন্টকে আলিঙ্গন করছে। এখন প্রশ্ন, সৌদি আরবের এই চীন প্রীতি কি আমেরিকার বিশ্ব নেতৃত্বের পতন ঘটাবে? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।